বিমানবন্দরের আগুন এর মূল কারিগর কি তাহলে ভারতের গোয়েন্দা সংস্থা র? এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিমানবন্দর নাশকতায় জড়িত থাকতে পারে স্বয়ং ভারত এবং তাদের গোয়েন্দা সংস্থা র। কিন্তু কোন স্বার্থে বাংলাদেশে নাশকতা করছে র? কেন তারা বিমানবন্দরের কার্গো বিভাগকেই বেছে নিয়েছে? তা নিয়েও সামনে এলো এবার চাঞ্চল্যকর কিছু তথ্য। চলুন দর্শক, এ বিষয়ে বিস্তারিত জেনে আসি। আর পুরো ভিডিও দেখার পর আপনাদের কোনো মতামত থাকলে জানাতে ভুলবেন না। দর্শক, গত বছরের এপ্রিলে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য যাওয়ার ব্যবস্থা প্রত্যাহার করে ভারত। ২০২০ সালের ২৯ জুন এ সংক্রান্ত এক আদেশে এই সুবিধা দেওয়া হয়েছিল। তখন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের কলকাতা বন্দর, নবসেবা বন্দর ও কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স ব্যবহার করার সুযোগ দিয়েছিল সিবিআইআইসি। কিন্তু sheikh hasina ভারতে পলায়নের পর দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক অবনতি ঘটে। ভারত চাচ্ছিল ইউনূস সরকারের পতন ঘটাতে, আর এ কারণেই ট্রান্সশিপমেন্ট সুবিধা থেকে শুরু করে ভিসা, দ্বিপাক্ষিক বাণিজ্যের মতো বিষয়গুলো গুটিয়ে নেয় ভারত। কিন্তু ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেও কিছুতেই বাংলাদেশকে দমিয়ে রাখা যাচ্ছিল না। ভারত হঠাৎ করেই ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশ দ্রুত বিমানের কার্গো অবকাঠামো বৃদ্ধি করতে শুরু করে। গুরুত্বপূর্ণ পণ্য, বিশেষ করে তৈরি পোশাকের নিরবিচ্ছিন্ন রপ্তানি নিশ্চিত করতে সক্ষমতা বৃদ্ধি, জনবল নিয়োগ ও পরিবহন খরচ কমানোর জন্য জরুরি পদক্ষেপ নেয় ইউনূস সরকার। বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ এবং একমাত্র গ্রাউন্ড হ্যান্ডেলিং এজেন্ট বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিরবিচ্ছিন্ন কার্গো কার্যক্রম সহজতর করতে এই উদ্যোগ বাস্তবায়ন শুরু করে। বেবিচক ইতিমধ্যেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো টার্মিনালে অতিরিক্ত জনবল নিয়োগ করে। এছাড়াও সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ২৭ এপ্রিল পূর্ণাঙ্গ কার্গো কার্যক্রম শুরু হয়। এরপর শীঘ্রই চট্টগ্রাম বিমানবন্দরেও তা শুরু হয়। কাস্টমস ক্লিয়ারেন্স দ্রুত করার জন্য ব্যবস্থা নেওয়া হয়। মানে ভারত তাদের কূটচাল সম্পূর্ণ ব্যর্থ হয়। আর এই ব্যর্থতা থেকেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগানো হতে পারে, আর সেটি ভারতেরই চক্রান্ত, এমনটি মত বিশ্লেষকদের। এ ঘটনায় ভারতীয় এজেন্টরা জড়িত কিনা সেটিও খতিয়ে দেখতে বলা হচ্ছে। অনেকে শঙ্কা করছেন আগামী নির্বাচন পর্যন্ত আরও অনেক দুর্ঘটনা আর নাশকতার ঘটনা ঘটবে। মিরপুরের কেমিক্যাল ফ্যাক্টরির পর ইপিজেডের সাততলা ফ্যাক্টরিও সম্পূর্ণ পুড়ে গেল। গত দু একদিন আগে ইলিয়াস হোসেনের একটি প্রতিবেদন ভাইরাল হয়েছে। সেখানে বলা হয়েছে নাশকতার উদ্দেশ্যে ভারতীয় হিন্দুরা বাংলাদেশি মুসলিম নাগরিক সেজে দেশে ঢুকছে। আরেকটা প্রতিবেদনে দেখা যাচ্ছে ভারত থেকে ২ লাখ কোটি টাকার জাল নোট বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার চক্রান্ত করছে ভারত আর তাদের অঙ্গ সংগঠন আওয়ামী লীগ। ইতিমধ্যে একটা বাসা থেকে ২০ কোটি টাকার জাল নোট উদ্ধার হয়েছে। ভারত আমাদের বিশাল ক্ষতি তো করেছেই, চাইলে আরও অনেক ক্ষতি করা সম্ভব। কারণ আওয়ামী লীগের শাসন আমলে বাংলাদেশিদের ড্রাইভিং লাইসেন্স, এনআইডি, পাসপোর্ট সহ সব ধরনের আইডেন্টিটি আর তথ্যের অ্যাক্সেস ছিল ভারতীয়দের।
আর্মি, পুলিশ, DGFI, ministry সবখানেই ছিল রয়ের লোক অথবা তাদের হয়ে কাজ করা এই দেশীয় দালাল। এজন্যই পালিয়ে যাওয়া দালালগুলোকে পরম মমতায় বুকে টেনে নিয়ে আগলে রেখেছে ভারত মাতা। তাদের পাসপোর্টে প্রয়োজনীয় সেলস সাপোর্ট দিয়ে পুনর্বাসনে সাহায্য করছে। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়াতে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলারের লুটপাট আর ব্যবসা বন্ধ হয়ে গেছে। একটা অংশ পালিয়ে গেলেও ভারতীয় দালালদের বিরাট আরেকটা অংশ এখনও বহাল তবিয়তে নিজ পদে থেকেই দেশবিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে।